না, এ হলে যারা এমন শিখে তারা কিন্তু এমন করেই বলে।
বলতে হবে স্যার চলে সব পরে আগে আমরা ওইখানে যেয়ে আসি।
তোমরা দুইজন আবার ওইখানে।
একটু আদর করে দাও হাসন, রিফাতকে একটু আদর করে দাও।
ওই দিক দিয়ে কই যাবেন মামা? ঘুরাবেন না মামা?
আমরা আমরা আইছি, চলে আইছি। চলে আইছি। আমার বাপের নাম।
একটা রিল বানাও আগে।
এই না, ওরা সবসময় এখানে এরকম করে, সবসময় ওরা এখানে এরকম।
এটা কি গিম্বল নাকি?
এটা কি হচ্ছে? এটা কি ব্লগ হচ্ছে ভাই? আপনি কি ব্লগ করেন?
না, সে বোধহয় বিবিসি ডকুমেন্টারি
আপনি আপনি কি ব্লগ করেন? আপনি কি টিকটকার? আপনি আপনি কি রিলার?
ভাই টিকটক।
ভাই ভাই কিন্তু অনেক
আমার ফোনটা বালাইস না কেউ।
টিকটকার টিকটকার টিকটকার।
ভাই কিন্তু
ভাই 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 টিকটকার
ভাই, আমার আমার নেম এন্ড ফেম এত ছড়িয়ে গেছে। আচ্ছা, অটোগ্রাফ দিচ্ছি, don't Cry. নাম কি আপনার? আচ্ছা, এই ভাইয়াটা অনেক ইমোশনাল হয়ে যাচ্ছে। ভাইয়ার নাম কি আপনার?
মনসা ভাই।
আমি এখানে অনেক ফ্যান ফলোয়ার্স দেখা করতে এসেছে। আপনি কে?
আমি আহ, সোহানুর রহমান SOHAN ভাইয়ের ফ্যান।
ভাই আপনি আমার বাসায় যাবেন ভাই।
আমি তার গান শুনি, আমি তার গান ভালোবাসি এবং আহ, তার আরেকটা জিনিস ভালো লাগে, সে গান নিজেই বানায়।
এটা কার ব্যাগ?
এই যে ওয়ারফেজের যে গানটা আছে, এই যে সেদিন ভোরে বুকের গভীরে, এই সেদিন ভোরটা কিন্তু তার লেখা। বুকের গভীরটা কিন্তু
তোমরা কি জানো এই যে যে বিজয় গুপ্ত এটা লিখছে, কিন্তু স্বপ্নে পায়ে লিখছে, ঠিক আছে?
নিজেই জানতাম না।
তা এই এই জন্য আমি একটা কবিতা লিখছি, তোমাদের কবিতাটা শোনাবো একটু খাতাটা নিয়ে।
কবিতাটা আমরা একটু পরে শুনছি।
আমরা এসেছি বরিশালে ফিল্ড করতে মা মনসার মন্দিরে। আর আমার ঠিক সামনে আছেন শীতলা দেবী এবং তার পাশে আছেন শনি দেব।
আমরা আমরা কোথায় আছি এখন?
বরিশালের আগৈলঝোড়া উপজেলা।
হাই, চল যাই, ওই গাছটা নিস।
কামিং।
আসতেছি।
একটা মনের আনন্দে ধারণ দুজনে পুজো করে। দেখে শুনলেন যে পূজার স্বামীজি ধ্যান করে দুজনে ভক্তি সহকারে মনসার পুজো করে। আর চান্দর স্ত্রী শুনে তার ছয় পুত্র হারা হয়ে পুত্র শোক বুকে নিয়ে মনে থেকে নির্জনে কান্নাকাটি করছে, ক্রন্দন করছে। যখন ক্রন্দন করছে, মনসার চক্রান্ত তো।
পদ্মা পদ্মা বলে।
ঝালুরে তুই মাগিয়া লবণ। পদ্মা পদ্মা বলে ঝালুরে মাগিয়া লবণ। এ ধনে এ জলে পদ্মাবতী করিবে সুসার। এ জলে এ জলে পদ্মা খেয়ে আনন্দিত মন। হাতে হাতে লাঠি লইয়া পদ্মা হইয়া।
দূরে খুঁজে পাবে না, আমি তো চিরটা দিন বেঁচে রব না, যাব যে সুদূরে খুঁজে পাবে না।
তুমি চাইলে বৃষ্টি, মেঘও ছিল রাজি, অপেক্ষা শুধুই বর্ষণে। মাতাল হাওয়া বইছে, দূরে পাখি গাইছে গান, বৃষ্টি তোমার আহ্বান। সাদা রঙের স্বপ্নগুলো দিল না কো ছুটি, তাই তো আমি বসে একা ঘাস ফুলেদের সাথে আমি একাই কথা বলি। ঘাস ফুলগুলো সব ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া।
এই বরিশালে আমাদের ট্যুরে আমাদেরকে ম্যাক্সিমাম হেল্পটুকু হচ্ছে যে অনিমেষ শাহ লিটু করেছেন। লিটুদার মানে আমাদের বিভাগের পক্ষ থেকে লিটুদার।
পরে আমরা একানব্বইতে এসে এই হলটা, এটা অনেক আগে থেকেই ছিল, কিন্তু এটাকে মডিফাইড করে এই পারফরমেন্সের জায়গাটা আমরা করে নিচ্ছি।
কেমন হইতেছে ভিডিও? ভিডিও ঠিক আছে? এই আপন উঠো বাবা, উঠো, নয়টায় তো ফিল্ডে যেতে হবে আমাদেরকে।
হুম হুম হ্যাঁ, আমার উঠিয়ে রয়েছে তো, আমার উঠে আছে,
উঠে এসো, উঠো উঠো আপন, উঠতে হবে উঠতে হবে, সময় হয়ে গেছে।
হুম উঠে তো উঠে রয়েছে।
আবিব, নয়টায় ফিল্ডে যেতে হবে তোমাদের। হ্যাঁ
হুম
উঠতে হবে, ফিল্ডে যাবো না কেন? আরে স্যার তো বকা দিবে। কি আশ্চর্য।
কি কি এই কোন
এই এই হাসল উঠো।
ভাই আমি তো কখন উঠছি, সকাল উঠছি।
It's been long it's to my
অন্যদের ডাকো, আপনাকে ডাকো।
আরে ভাই তুমি সবাই তো সকালে উঠছে এইভাবে বিছানায় শুয়ে আছে, তাহলে না উঠলে কেমনে হবে?
picture getting on.
So my life is on Yesterday's line.
কি একটা জ্বালা। আরে ইফাত, এই ভাই উঠো তো।
Watching home, someone motor
Ifat, যাইতে হবে তো, ফিল্ডে যাইতে হবে আমাদের নয়টায়।
আমি তো রেডি।
তুমি রেডি?
Stand over.
হ্যাঁ,
Wanna be oh pa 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 pa.
এই আচ্ছা দাঁড়াও, আমি আন্টি আমাদেরকে যেভাবে রান্না করে খাওয়াইছে, হ্যাঁ আছে। So we are going
canteen.
to the canteen.
এই যে কুয়াকাটা কফি
আমরা আসলে টাইটানিকে উঠেছি, বাংলাদেশের বরিশালের টাইটানিক।
টাইটানিক থেকে উপরে।
টাইটানিক টাইটানিক ভাইব দিচ্ছে না?
হুম,
আমি একটু যাই।
সাগরিকা যাও, তুমি এতে যাও।
আমি আমি বলতে চাই, ওখানে একটা আঙ্কেল মোজো খাচ্ছিল, সেটা দেখে আমার অনেক মোজো খাইতে মন চাইছে। Thank you.
মনে হচ্ছে জ্যাক এন্ড রোজ যেভাবে দৌড়াই, সাগরিকা হচ্ছে রোজ, আমি হচ্ছে জ্যাক। আমি জ্যাক। চলো একটু আমরা ওই গাড়িটা খুঁজি, ঘোড়ার গাড়ি।
Every night in my dreams I see you, I feel you.
আমরা না আসলে এত সুন্দর একটা জিনিসকে আমরা এক্সপ্লোর করতে পারতাম।
Very nice ঝাড়বাতি। ভাই, এটার একটা ছবি তুলেন।
বাচ্চারা দেখে বাচ্চা।
এখানে একা একা বসে আছে আমার বন্ধু মনন।
একাকিত্বে এনজয় করছি।
গৌরব আপেলের সাথে কথা বলছে। এখানে কি চলছে? ওইখানে আমরা দেখতে পাচ্ছি আরো একজন অসুস্থ বাইরে হাঁটাহাঁটি করছে। কয়টা পড়ছো দেখি তো, দেখি তো কয়টা পড়ছো একটু দেখাও। হ্যাঁ, ওয়ান,
একটা, দুইটা, তিনটা, কমই
আরো আরো তো দুইটা মনে হয় রাইখে আসছো না? গুড।
এটা ঠিক না, আমি তো এতদিন পড়ি নাই, তুমি এখন এটা দিবা কেন?
এবং ইফাত, ইফাত কোথায়? ও, আমরা এখন যাব হচ্ছে সিথি শাহীর কাছে। এই সিথি শাহী, সিথি এখানে বসে বসে একা একা, শাহী শাহী এখানে বসে বসে এই নদীর এই বিশালতা দেখছে। আহ, তুমি ডুবে থাকো।
সিথি, কি ভাবছো? উদাস কেন সিথি?
আমি দেখছি আমার এক একজন বন্ধুর অবস্থা।
খুবই বাজে আমাদের অবস্থা, তাই না?
পাগলা গারদ থেকে উঠে আসছে এক একজন। আপনি দেখতেই পাচ্ছেন উনি এখন অন্য একটা জগতে আছে। এটা কিন্তু একটা মেন্টাল সমস্যা, এটা কিন্তু স্বাভাবিক মানুষ কিন্তু এভাবে।
হুম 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 মেন্টাল সমস্যা, স্বাভাবিক সমস্যা না বিষয়টা।
এই যে এই যে ইনি হচ্ছেন একটু হাইপার, নিজেকে সিআর ভাবেন।
খেয়াল করছো তোমরা? বলো,
কে কান্না করছে?
উনি আসলে মনে করেন যে উনি দুনিয়ার নেতা।
তোমরা খেয়াল করো নাই নিবিড় কান্না করতেছে? তোমরা খেয়াল করো নাই? আরে দাঁড়া দাঁড়া এক মিনিট, নিবিড় কান্না করতেছে।
পাগলা গারদের আরেকজন রোগী।
কেন কান্না করবে এত বড় একটা মেয়ে?
আর ওরা তো সামলানো যায় না।
এইখানে পৃথিবীর একটা অংশ আপনাদেরকে দেখালাম, এবার আপনাদের দেখাবো পৃথিবীর অন্য একটা অংশ। সিথি আমাদেরকে নিয়ে যাও। হ্যাঁ, এইখানে হচ্ছে আমাদের স্যার ঘুমাচ্ছে। পৃথিবীর অন্য একটা অংশ এখন দেখাবো আপনাদেরকে। Get ready for this.
এটা এখানে স্পেশাল ধরনের পাগলরা থাকে, তাদেরকে আমরা আসলে বের হতে দেই না।
ওদেরকে আমরা এখানে রাখি মূলত।
দেখ, আপনারা দেখতেই পাচ্ছেন এরা অন্য জগৎ থেকে এসেছে।
তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে রাজাকের গান গাইও কোকিলা রে, গাইলে রাজাকের গান গাইও। তোরা দেখ, তোরা দেখ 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 রে চাহিয়া, কৃষকের পানি দেয় গাজী পাম দিয়া। তোরা দেখ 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 দেখ, পানি দেয় গাজী পাম দিয়া। তোরা দেখ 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 চাহিয়া, কৃষকের পানি দেয় গাজী পাম দিয়া। তোরা দেখ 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 নিম্নে উতলা ধরণী দল, তরুণ তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল, গগনে বাজে চল, নিম্নে উতলা ধরণী দল, বাংলাদেশ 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 বাংলাদেশ, চল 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 চল, বাংলাদেশ আমার বাংলাদেশ। রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, হয়েছে কালো, হয়েছে কালো, হয়েছে কালো, হয়েছে লাল, শেষ বাংলাদেশ।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে এক এগারো এক,
তোরা দেখ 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 রে সাহিয়া, কৃষক খেতে পানি দেয় গাজী পাম দিয়া।
জুতা খুলে।
তার মতো তুমি আমার কথা শুনে আসো না তো। অলি গা সিধি গা আসমানে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে, তেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে আসো না তো। ধরাইর কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে আসো না তো। ধরা এই দেখেন দেখেন আমাদের রুমে হামলা হয়েছে,
এই আমারে বাঁচান, এই
আমাদের রুমে মেয়েরা হামলা করেছে, মেয়েরা হামলা করেছে,
আমাদের বাঁচান। আমরা ট্রিপল নাইনে কল করেছিলাম, তারা বলছে আমরা এখন পানিপথে আছি, তাদের আসতে দেরি হবে। আপনারা ভাইয়েরা বোনেরা যারা যারা দেখছেন চলে আসেন।
আমাদেরকে বাঁচান।
লঞ্চের নাম কি? করতোয়া দুই আমরা এই মুহূর্তে অবস্থান করছি।
এই কুয়াকাটা
কুয়াকাটা দুই।
দুঃখিত দুঃখিত দর্শক মন্ডলী, একটু মিস্টেক হয়ে গেছে। কি আমরা করতোয়া আকাশ পারে ওই অনেক
ওই অনেক দূরে, যেমন করে
যায় গৌরে, এই
আকাশ করে সে হাওয়া।
কেমন করে মেঘ।
গান বাজাচ্ছে,
ভাই আপনি সেই সিঙ্গার না?
পর্দাশীল নারীরা দাঁড়িয়ে আছে।
ট্যাং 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 ট্যাং।
দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, একটা বন্ধ একটা খোলা, গোপন একটা তালায় আছে। মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাই আছে। মন আমার দেহ ঘড়ি, মন আমার চাবি মাইরা, একখান চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ধইরা চলতে আছে। মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাই আছে। মন আমার দেহ ঘড়ি।
আমার মন হইলে বাড়ি
খাটে বারে খাটে বারে খাটার ঘেম তুমি আমার, তুমি আমার মুশকিলে আসান, আমার পরাণের পরাণ, তোমায় না দেখিলে কলিজা ধরফর করে। প্রেমের হারিকেন ধরাইয়া
ওই নীলিমা,
যেখানে তোমার আমার মিলে মিশে এক হয়। তুমি কি জানো না হারাতে ওই নীলিমা, যেখানে দুটি মন এক হয়ে ছবির মতো জেগে রয়। সেই ঘরেতে যায় না থাকা মিল যদি না হয়, ইট বালু আর সিমেন্ট দিয়া ঘর বানানো যায়, সেই ঘরেতে যায় না থাকা মিল যদি না হয়। চাঁদের বাতি দিয়ায় আমার যে ঘর বানাইলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া সে ঘর পোড়াইলি। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না, চিনব কেমনে যে চিনাইবো সে তো চিনে না। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না, চিনব কেমনে যে চিনাইবো সে তো চিনে না। একটুখানি আলো ভোরের রং রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমায় লাগে ভালো। তোমার জন্য নীলছে তারা একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমায় লাগে ভালো।
আমরা দেখতে পাচ্ছি যে এই জাহাজের সার্চ লাইট দিয়েও কোনো কিছু দেখা যাচ্ছে না, এত ঘন কুয়াশায় আচ্ছাদিত হয়ে গেছে আমাদের চারপাশ। অসাধারণ একটা জায়গা। ঠিক মেঘদলের সেই গানটার কথা মনে পড়ে যাচ্ছে। বিষয়টা খুবই ইন্টারেস্টিং। আমরা যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি কেউ জানি না, কিন্তু কোথাও একটা আমরা যাচ্ছি। মনে হচ্ছে আর্কটিক সাগরে চলে আসছি। এখানে কোথাও আমরা যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আমরা জানি না। রাডারে এই জাহাজটা চলছে। কিছুক্ষণ আগে আমরা জানতে পারি যে দুটো জাহাজ একসাথে সংঘর্ষ বাঁধে কোন একটা জায়গায়। এখানে যে দাঁড়িয়ে আছি, চুল আমার ভিজে যাচ্ছে। লিটারালি প্রত্যেকটা জায়গায় এমন এমন কুয়াশা। সবাই আমরা দাঁড়িয়ে আছি। এটা ডিফারেন্ট একটা এনভায়রনমেন্ট। আমার লাইফে এই এক্সপিরিয়েন্স একদম নতুন। আশেপাশে কোনো কিছু দেখা যাচ্ছে না, ইভেন এই সার্চ লাইটেও কোনো কিছু।
আমরা বিষয়টা এক্সপিরিয়েন্স করছি যে সামনে থেকে একটা জাহাজ আসছে এদিকে। সো এটা কিভাবে এদিক দিয়ে পাস হয়, আমরা দেখতে পেলাম যে এখানে একটা ফ্লিকারিং লাইট দেওয়া আছে, যেটা একটা সিগন্যাল পাস করছে এবং আমাদের সবাইকে বলা হচ্ছে ফোনের যেন কেউ ফ্ল্যাশ ইউজ না করে। ওখানে পেছনে কিছু ফ্লিকারিং লাইট দেওয়া আছে। সো আমরা এই লঞ্চ থেকে যখন হচ্ছে হর্নটা বাজানো হলো, তখন আমরা দেখলাম যে ওই পাশ থেকেও লঞ্চ থেকে কিন্তু হর্ন দেওয়া হচ্ছিল। সো আমরা একটা সাউন্ড শুনতে পেলাম যে এখান দিয়ে ওই জাহাজটা যাচ্ছে ওই পাশ দিয়ে, যেটা আমরা আইডিয়া করতে পারছি। So this is interesting, right Raj? তুমি কি বলো?
Right.
যে রাজ আছে এখানে আমার সাথে।
We are, what do you think about radar?
It's it's so useful for this kind of ship in the middle middle of the river that that includes uh, some signals which allows you to drive in this kind of foggy weather where you can't see any roads or any ships. So this is so useful, I think, if you can use your equipments very smooth and strong.
Yep.
And if you are expert in this, then you can make it happen.
বলবো যে আপন ওই বাইরে যা,
মাটির মধ্যে শুয়ে থাকে।
আমি এই কথা বলবো
না। সন্ধ্যা থেকে আমি খাটেছিলাম, এখন আমার খাটে খাট ছেড়ে দেওয়ার দায়িত্ব, আমি এটা আমি বুঝি।
আজকে সারাদিন আর তুমি উঠবা না। আমি জায়গা না পাইলে ঠিকই দেখলি যে এতক্ষণে ল্যাপটপ নিয়ে যায় বাইরে ওই যে।
আচ্ছা তাহলে আমি কি করবো এখন বল?
না পেলাম খাট, না পেলাম নিচে।
তার কারণ যে এখানে এখানে যতটুকু আরে দাঁড়া।
এই আদিব, এই এইভাবে পা রাখিস না। আমার যেখানে শোয়ার কথা ওইখানে তুই পা রাখবি, তাহলে কি কীভাবে ঘুমাবো?
পাতল SOHAN.
এই বেটাই, এখানে কিভাবে থাকতেছে এই এই চিকন চিকন জায়গাটার মধ্যে তিনজন মানুষ শুয়েছে?
পাঁচজন ভিডিও কর না,
এটা হচ্ছে এই যে এই যে তীর্থ আর আদিব।
হ্যাঁ ভিডিও কর।
এই আদিব পাতল,
এই পা পা আদিব পাটা তুই নিচে, আদিব পাটা নিচে দে।
এই আমি যোগা যোগা আসন করতেছি না ভাই।
কাঁথা কাঁথা
এই যে এই যে এই যার যার পা সাইডে দাও।
কাঁথা কাঁথা।
এই যে এই যে এটা আমার পা রাখার জায়গা, এটা আমার পা রাখার জায়গা। আর তোদের তোর মাঝখানে কেউ নাই শালা।
এই মজা নিস না একটু
নিচে হচ্ছে আমাদের আপনি।
আরে সোজা করিস না, পা সোজা করা যাবে না বাবা।
আচ্ছা দাঁড়া, আমার পা সরালে তোরটা সরাবি?
পা ভাঁজ কর, এই পা ভাঁজ কর,
তোর তোর পাটা নিয়ে রাজের উপরে দে।
তোর পাটা নিয়ে ইয়ার উপরে দে।
একটু বাইরে যে
কেন কি তুমি বাইরে যাবা? তোমার কি বসার শোয়ার অধিকার নেই?
না, আমার অধিকার
স্যাক্রিফাইস করতে হবে।
অধিকার আমি হারাই ফেলাইছি।
তুমি এখন অজ্ঞান হয়ে যাও, তোমার এই কাজের সময়
আমি অধিকার হারাই ফেলাইছি।
তুমি সত্যি সত্যি অজ্ঞান হয়ে যাও।
তোমার কোনো বসার জায়গা নেই?
তুমি বড় অসুস্থ ছিলে তো।
রাজ, বসার জায়গা নেই ওখানে স্বামীর?
আমি আমি দোষী।
একটু মামা, একটু মামা।
মামা একটু আইতে দেখি, আমি ভাবছি।
হুম।
আলহামদুলিল্লাহ, আমরা সুস্থভাবে আমরা বরিশাল থেকে ঢাকায় আসলাম।
ভয় পেয়েছিলাম
না, কেন কেন রাস্তা পরিষ্কার ছিল, লঞ্চ খুব স্মুথলি আসছে, আমাদের কোনো সমস্যা হয়নি।
রাস্তা
আমরা এক ঘুমে একদম চলে আসছি আমরা। হ্যাঁ, গুড মর্নিং। কি
হ্যাঁ, কিসের গুড মর্নিং?
এ আমাদের ট্রিপ শেষ।
এটা তো ধরে রাখতে হয় না।